নমস্কার। তো আজকের দিনের আজকের দিনটিরও কয়েকটি গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নের উত্তরগুলি জেনে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, সম্প্রতি কোন দেশের মাউন্ট এটনা আগ্নেয়গিরি আবার অগ্ন্যুৎপাত শুরু করেছে? তো এখানে ইংলিশ ট্রান্সলেশন রয়েছে। Mount Etna volcano of which country has erupted again? তো প্রশ্নটি হচ্ছে যে কোন যে দেশটিতে আগ্নেয়গিরি আবার অগ্নি উৎপাত অর্থাৎ আগুন জ্বলা শুরু হয়েছে, তো সেই দেশটির নাম হচ্ছে ইতালি। ইতালি যে দেশটি, সেই দেশের মাউন্ট এটনা একটা আগ্নেয়গিরি রয়েছে, সেই আগ্নেয়গিরিতে আবার আগুন জ্বলা শুরু হয়েছে অর্থাৎ অগ্নি উৎপাত শুরু করেছে। তো অ্যান্সারটি হবে ইতালি। তো এই যে মাউন্ট এটনা, যে ইতালির যে মাউন্ট এটনা যে আগ্নেয়গিরি, সে আগ্নেয়গিরিটা একটা ইতালির একটি বিখ্যাত বিখ্যাত একটি আগ্নেয়গিরি, সেখানে আবার অগ্ন্যুৎপাত শুরু হয়েছে। তো নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারত কোন দেশের সঙ্গে যৌথভাবে প্রথম দেশীয় ধ্রুবীয় গবেষণা জাহাজ তৈরি করবে? India will collaborate with which country to build in its first indigenous polar research vessel? তো অ্যান্সারটি হবে নরওয়ের সাথে। তো ভারত নরওয়ে যে দেশটি, সেই দেশটির সঙ্গে যৌথভাবে প্রথম দেশীয় ধ্রুবীয় গবেষণা জাহাজ তৈরি করবে, অর্থাৎ নরওয়ে যে দেশটি সেই দেশের সঙ্গে মিলে এই জাহাজ তৈরি করবে, যেটার নাম হচ্ছে ইংলিশে বলা হয় তাকে first indigenous polar research vessel. তো ভারত ও নরওয়ে মিলিতভাবে প্রথম দেশীয় পোলার রিসার্চ ভেসেল তৈরি করবে। পরবর্তী যে প্রশ্নটি সেটি দেখো, বর্তমানে ভারত বিশ্বের কততম বৃহত্তম অ্যালুমিনিয়াম উৎপাদনকারী দেশ? India is the dash largest aluminium producer in the world. তো ভারত হচ্ছে দ্বিতীয়। তো বর্তমানে ভারত বিশ্বের মধ্যে দ্বিতীয় বৃহত্তম অ্যালুমিনিয়াম উৎপাদনকারী দেশ। India is the second largest aluminium producer in the world. তো অর্থাৎ ভারত চীন প্রথমে রয়েছে, কিন্তু দ্বিতীয় নম্বরে রয়েছে ভারত। তো ভারত চীনে চীনের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অ্যালুমিনিয়াম উৎপাদনকারী দেশ। পরবর্তী প্রশ্নটি দেখো, মধ্য রেলওয়ের অন্তর্গত মিরাজ কর্ড লাইন প্রকল্প কোন রাজ্যে অনুমোদিত হয়েছে? Miraj Chord Line project under Central Railway has been approved in which state?
তো মিরাজ যে কর্ড লাইন প্রকল্পটি সেটি কোন রাজ্যে অনুমোদিত হয়েছে? সেটি হচ্ছে মধ্য রেলের অন্তর্গত। তো এটি যে রাজ্যটিতে অনুমোদিত হয়েছে সেটি হচ্ছে মহারাষ্ট্র। তো Miraj chord line project under Central Railway has been approved in Maharashtra. তো ও অ্যান্সার উত্তরটি হবে মহারাষ্ট্র। তো রেল মন্ত্রক মহারাষ্ট্রে মিরাজ কর্ড লাইন প্রকল্প অনুমোদন করেছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, মুখ্যমন্ত্রী নেফিও রিও কোন রাজ্যের? Neiphiu Rio is the chief minister of which state? তো অ্যান্সারটি হবে মুখ্যমন্ত্রী নেফিও রিও হচ্ছে নাগাল্যান্ড রাজ্যের। তো নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেফিও রিও রাজ্যে সে রাজ্যে নয়টি লাইট হাউস স্কুল চালু করেছেন সম্প্রতি। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, পরবর্তী যে প্রশ্নটি সেটি হচ্ছে আরবান আড্ডা দুই হাজার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ সম্মেলন কোথায় উদ্বোধন করা হয়েছে? Where was the Urban Adda two thousand twenty five conference inaugurated? তো এটি তৈরি হয়েছে নয়াদিল্লিতে। তো ক্রীড়া ও যুব বিষয়ক মন্ত্রী মনসুখ মান্ডভিয়া আরবান আড্ডা দুই হাজার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ দিল্লিতে উদ্বোধন করেছেন। নেক্সট কোয়েশ্চেনটি, কতটি দেশের নাগরিকদের উপর মার্কিন সরকার নিরাপত্তার কারণে প্রবেশ নিষেধাজ্ঞা আরোপ করেছে? তো অর্থাৎ কতটি, যে কয়টি দেশের উপরে মার্কিন সরকার নিরাপত্তার কারণে প্রবেশ নিষেধাজ্ঞা আরোপ করেছে সেই দেশগুলি, যে কয়টি দেশের করেছে সেই কয়টি দেশের নাম বারোটি দেশ। তো বারোটি দেশ দেশটির উপরে তো twelve countries citizens are banned from entering the U S recently. বারোটি বারোটি দেশের নাগরিকদের উপর মার্কিন সরকার নিরাপত্তার কারণে প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করেছে। তো এটি করার কারণ হচ্ছে যে সুরক্ষার কারণে এটি করেছে, সুরক্ষা উদ্বেগের কারণে এটি করেছে। যুক্তরাষ্ট্রে বারোটি দেশের নাগরিক নাগরিকদের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছে, অর্থাৎ সেই দেশটি দেশটিতে বারোটি দেশের নাগরিক ভ্রমণ করতে পারবে না, টোটাল বারোটি দেশ। আর নেক্সট কোয়েশ্চেনটি, রাজস্থানের দুইটি জল জলাভূমিকে রামসার সাইটে অন্তর্ভুক্ত করার পর বর্তমানে ভারতে মোট রামসার সাইটের সংখ্যা কত? After the inclusion of two wetlands of Rajasthan in the list of Ramsar sites, what is the current number of Ramsar sites in India? তো বর্তমানে টোটাল হচ্ছে একানব্বইটি, নাইনটি ওয়ান।
বর্তমানে বর্তমানে রাজস্থানের দুটি নতুন সাইট অন্তর্ভুক্ত হওয়ায় ভারতের মোট রামসার সাইটের সংখ্যা হচ্ছে বর্তমানে একানব্বইটি। With two new additions from Rajasthan, India has now ninety one Ramsar sites. Next কোয়েশ্চেনটি, সংসদের বর্ষাকালীন অধিবেশন কবে থেকে শুরু হবে? When will the monsoon session of parliament begin? তো উত্তরটি হবে যে একুশ জুলাই থেকে একুশ জুলাই থেকে এটি শুরু হবে। তো কেন্দ্রীয় সংসদীয় মন্ত্রক ঘোষণা করেছে বর্ষাকালীন অধিবেশন একুশ জুলাই থেকে শুরু হবে। নেক্সট কোয়েশ্চেনটি হচ্ছে, ভারতকে জাতিসংঘের ইকোসককে কোন মেয়াদের জন্য নির্বাচিত করা হয়েছে? India has been elected to U N ECOSOC for which term? তো যে কত সন থেকে কত সন পর্যন্ত যে মেয়াদের জন্য নির্বাচিত করা হয়েছে সেটি হচ্ছে, তো টার্মটা হচ্ছে দুই হাজার two thousand twenty six to two thousand twenty eight, অর্থাৎ ছাব্বিশ থেকে আঠাশ পর্যন্ত ভারত ভারতকে জাতিসংঘের যে ইকোসক যে আছে সেখানে দুই বছরের জন্য নির্বাচিত করা হয়েছে, দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ। তো ভারতকে জাতিসংঘের ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিল, তো ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিলে দুই বছরের জন্য নির্বাচিত করা হয়েছে ভারতকে। ইকোসক মতলব হচ্ছে economic and social council. Next কোয়েশ্চেনটি হচ্ছে, কোন শহরে পুলিশি হেফাজতে মৃত্যুর ঘটনায় জাতীয় মানবাধিকার কমিশন স্বতঃপ্রণোদিত পদক্ষেপ নিয়েছে? In which city did N H R C take suo motu or cognizance of custodial death? তো উত্তরটি হায়দ্রাবাদে। হায়দ্রাবাদে পুলিশি অত্যাচারে একজনের মৃত্যুর ঘটনায় এনএইচআরসি স্বতঃপ্রণোদিতভাবে ব্যবস্থা নিয়েছে। নেক্সট কোয়েশ্চেনটি, জনগণনা ও জাতি অনুসন্ধান কতটি ধাপে পরিচালিত হবে? In how many phases will the census and caste survey be conducted? তো দুটি ধাপ দুই ধাপে হবে এটি, আর টু ফেজেস। তো দুই হাজার সাতাশ সালের জনগণনা এবং জাতিগত তথ্য সংগ্রহ দুটি ধাপে সম্পূর্ণ হবে।
নেক্সট কোয়েশ্চেনটি দেখো, হু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কোন দেশের সাথে যৌথভাবে ইয়েমেনের সোকোত্রা দ্বীপে অপুষ্টির বিরুদ্ধে অভিযান শুরু করেছে? Who partnered with which country to tackle malnutrition in Socotra, Yemen? তো অ্যান্সারটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। হু এবং ইউএই একত্রে ইয়েমেনের সোকোত্রা দ্বীপে অপুষ্টি প্রতিরোধে উদ্যোগ গ্রহণ করেছে। ইউএই মতলব হচ্ছে ইউনাইটেড আরব এমিরাত, আর হু হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তো দুটি সংস্থা মিলে ইয়েমেনের যে সোকোত্রা দ্বীপে যে অপুষ্টি রয়েছে, অপুষ্টিজনিত যে কারণ রয়েছে, সেখানে অপুষ্টি প্রতিরোধে উদ্যোগ গ্রহণ করেছে। তো সেখানে মানুষদের যে বিভিন্ন মানুষদের যে অপুষ্টিজনিত বিভিন্ন সমস্যা রয়েছে সেগুলি প্রতিরোধে উদ্যোগ গ্রহণ করেছে এই দুটি সংস্থা। নেক্সট কোয়েশ্চেনটি, বিশ্ব পোকা দিবস কবে পালিত হয়? On which date is World Insect Day observed? উত্তরটি হচ্ছে সিক্স জুন। তো ছয় জুন বিশ্ব পোকা দিবস পালিত হয়, World Insect Day observed. Next কোয়েশ্চেনটি দেখো, তো এটা এক্সপ্লেনেশনটি দেখো, পোকামাকড়ের গুরুত্ব বোঝাতে প্রতি বছর ছয় জুন বিশ্ব পোকা দিবস পালন করা হয়। তো ছয় জুন যে বিশ্ব পোকা দিবস পালন করা হয়, এটি প্রধান কারণ হচ্ছে যে পোকামাকড়দের গুরুত্ব বোঝানোর জন্য এটি করা হয়। সমাজে আমাদের পরিবেশের জন্য পোকামাকড়ের অনেক গুরুত্ব রয়েছে, তার জন্য ছয় জুন যে তার একটি সে তার একটি বিশ্ব পোকা দিবস পালন করা হয়। তো ধন্যবাদ সবাইকে। Thanks all of you for watching this video.